Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে পালসার বাইকের অয়েল ফিল্টার কোন জায়গায় থাকে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। অনেকে জিজ্ঞেস করে পালসার বাইকের অয়েল ফিল্টার কোন জায়গায় থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অয়েল ফিল্টার, অয়েল ফিল্টারটি পালসার বাইকের কোন জায়গায় থাকবে এটা অনেকে জানে, আবার অনেকে জানে না। পালসার বাইকের কোনো অয়েল ফিল্টার নাই। পালসার বাইকের মধ্যে কি আছে? অয়েল ফিল্টার দেওয়া আছে ডিসকভার বাইকের মধ্যে, অয়েল ফিল্টার দেওয়া আছে প্লাটিনা বাইকের মধ্যে, অয়েল ফিল্টার দেওয়া আছে এনএস বাইকের মধ্যে, অয়েল ফিল্টার দেওয়া আছে পালসার N160, N250 এই বাইকগুলির মধ্যে। কিন্তু পালসার বাইকের মধ্যে কোনো অয়েল ফিল্টার দেওয়া নাই। কি জিনিস দেওয়া আছে তাহলে? এই যে আপনারা দেখেন অয়েল স্ট্রেনার, পালসার বাইকের মধ্যে একটি অয়েল স্ট্রেনার দেওয়া আছে। এই স্ট্রেনার কি করে? অয়েলকে পরিষ্কার করে ইঞ্জিনের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেয়। অয়েল স্ট্রেনার কোথায় লাগানো থাকে? আপনার বাইকের ক্লাচ কাভারের ভিতর একটি অয়েল পাম্প আছে, অয়েল পাম্পের সাথে এই অয়েল স্ট্রেনার লাগানো থাকে। এই অয়েল স্ট্রেনার যদি না থাকে সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন সিজ করবে। ক্ষুদ্র ক্ষুদ্র ময়লাগুলি যেদিকে অয়েল সাপ্লাই হয় ছিদ্রগুলি হতে একদম ছোট ছোট ময়লাগুলি এই ড্রেনের মধ্যে গিয়ে যদি লেগে থাকে সেক্ষেত্রে ইঞ্জিন অয়েল চলাচলে বাধাগ্রস্ত হয় এবং বাইকের ইঞ্জিন সিজ করে। সেজন্য কোম্পানি যে বাইকগুলির মধ্যে অয়েল ফিল্টার দেওয়া থাকে না, সেই বাইকগুলির মধ্যে ক্লাচ কভার খোলার পর আপনারা অয়েল স্ট্রেনার দেখতে পাবেন। আজকের ভিডিওটি বানানোর একমাত্র কারণ হচ্ছে অনেকে কমেন্ট করে জিজ্ঞেস করে, অনেকে ফোন করে জিজ্ঞেস করে পালসার বাইকের অয়েল ফিল্টার কোথায়। এটাই হচ্ছে অয়েল ফিল্টার পালসার বাইকের। আপনার বাইকের যখনই সার্ভিস করবেন তখনই আপনার বাইকের অয়েল স্ট্রেনার খুলে পরিষ্কার করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হবে না, ইঞ্জিন অয়েল চলাচলের মধ্যে কোনো বাধা সৃষ্টি হয় না এই স্ট্রেনারের কারণে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন পালসার বাইকের মধ্যে অয়েল ফিল্টার কোন জায়গায় থাকে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।